রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমকালীন যুগে আমরা বাংলাদেশে কিছু আহলে হাদিসদেরকে দেখতে পাচ্ছি, তারা মূলত দাবি করছে তারা হাদিসওয়ালা লোক এবং জেনে শুনে তারা কোরআনের আয়াতকে গোপন করে যাচ্ছে। আর এই আহলে হাদিসরা তারা যে কোনো জায়গায় গেলে স্থানকাল পাত্র হিসেবে নিজেদের নাম বদলায়। কখনো সৌদি আরবে গেলে সালাফি হয়ে যায়, কখনো কাশ্মীরে গেলে মুজাহিদিন হয়ে যায়, কেরালার দিকে গেলে তারা হাদিসে পার্টির লোক হয়ে যায়। তো এই ধরনের লোক আপনার আমার আশেপাশে অনেকেই ভিড়বে। তারা প্রকৃতপক্ষে যে গ্রন্থগুলিকে হাদিসের গ্রন্থ মনে করছেন, সেই গ্রন্থগুলি একটিও হাদিসের গ্রন্থ না, সেগুলি সবই রেওয়ায়াতের গ্রন্থ। আর রেওয়ায়াতের কোনো একটি গ্রন্থ কোরআনের মোকাবেলায় সত্যতা প্রমাণ করতেই পারে না, আর সত্য গ্রন্থ হতেই পারে না। তারা কিভাবে জেনে শুনে আয়াত গোপন করে? কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 145, 146, 147 থেকে আমরা জেনে নিতে পারব। আল্লাহ বলছেন, ওয়ালাইন আতাইতাল্লাযিনা উতুল কিতাব, যদি তুমি যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, বিকুল্লি আয়াতিন, সমস্ত আয়াত নিয়ে এসো তাদের সামনে, মা তাবিউ কিবলাতাক, তারা কখনো তোমার কিবলার অনুসারী হবে না। ওমা আনতা বিতাবিন কিবলাতাহুম, আর তাদের কিবলার অনুসরণ তোমরাও করবে না। ওমা বা'দুহুম বিতাবিন কিবলাতা বাদ, আর তারা একজন আরেকজনের কিবলা মানতে রাজি না। আহলে সুন্নাত ওয়াল জামাত এদের কিবলা হলো ইরাক, আহলে হাদিসদের কিবলা হলো উজবেকিস্তান, বুখারা, সামারকান্দ, তাশখন্দ। আর আহলে তাশাইয়ু শিয়াদের কিবলা হলো কারবালা, নাজফ আশরাফ, ইরান। ইরাক এবং ইরান মিলে। তো আল্লাহ বলছেন যে এরা আবার কি করে, এরা একজন আর একজনের কিবলা মানে না। মুসলিমদের কিবলা চিরকাল মক্কা, আর মুসলিমদের গ্রন্থ হলো আল কোরআন। তারপর আল্লাহ বলছেন, ওয়ালাইনি তাবাতা আহম, যদি তুমি তাদের কারোর খেয়ালকে অনুসরণ করো, তাদের কোনো এক দলের, মিমবাদি মা জাআকা মিনাল ইলম, তোমার কাছে সত্য জ্ঞান আসার পর, ইন্নাকা ইযাল্লা মিনাজ জালিমিন, তাহলে তুমিও জুলুমকারী হিসেবে গণ্য হয়ে যাবে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা এই আল কিতাবকে নিজেদের সন্তানদের মতো চেনে, কিন্তু কি করে, ওয়া ইন্না ফারিকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন, এক দল জেনে শুনে তারা সত্যকে গোপন করে, জেনে শুনে গোপন করে। তাদের কাছে বিভিন্ন গ্রন্থ রয়েছে, আহলে সুন্নাত বলেন, আহলে হাদিস বলেন, আহলে সালাফি বলেন, আহলে তাশাইয়ু বলেন, তাদের কাছে গ্রন্থের অভাব নেই, কিন্তু আল কিতাবকে তারা নিজেদের সন্তানদের মতো চেনে আর মানুষকে শিক্ষা দেয় তাদের গ্রন্থের মাধ্যম দিয়ে আল কিতাব চিনতে হবে। অথচ আল্লাহ বলছেন আল হাক্কু মিন রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ পোষণকারীদের দলে শামিল হবে না। তো জেনে শুনে তারা কোরআনের আয়াতকে ঢেকে রাখছে আর বয়ান করে যাচ্ছে মানব রচিত গ্রন্থ। এই জন্যই আহলে হাদিসের লোকেরা, এই হাদিসধারীরা, মূলত এরা কেউ আহলে হাদিস না, এরা সবাই হলো রেওয়ায়াতি, রেওয়ায়াতকে মানে। কোনো একটি গ্রন্থ নিজের ব্যাপারে বলছে না আমি রাসূল কারীমের হাদিসের গ্রন্থ, কিন্তু যেগুলিকে আপনি এবং আমি যাদের মাধ্যম দিয়ে জানছি সেগুলির রেওয়ায়াতের গ্রন্থ, আর রেওয়ায়াত আর হাদিসের মাঝে অনেক পার্থক্য রয়েছে। তো জেনে শুনে এরা কি করছে, আল্লাহ তাআলার আয়াত গোপন করছে। এই প্রমাণে আল্লাহ তাআলা নিজেই বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 145 থেকে 147 আয়াত।